যে এই সরকার মুখে জুলাই গণ অভ্যুত্থানের চেতনার কথা বললেও আজ পর্যন্ত এই চার মাসে তারা জুলাই আগস্ট হত্যাকাণ্ডের যে বিচারিক প্রক্রিয়া, সেই বিচারিক প্রক্রিয়া তারা এখনো পর্যন্ত শুরু করতে পারেন নাই। স্বৈরাচার হাসিনার পতনের পরবর্তী সময়ে আমরা দেখেছি একটি বিশৃঙ্খল পরিস্থিতি এই বাংলাদেশে বিরাজ করেছে। সেই যে বিশৃঙ্খল পরিস্থিতি, সেই বিশৃঙ্খল পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন। যারই ফলশ্রুতিতে আমরা দেখেছি যে মাজারে হামলা হয়েছে, মসজিদে হামলা হয়েছে, মন্দিরে হামলা হয়েছে এবং মব ট্রায়ালের নামে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে। যারা আওয়ামী লীগ করেন নাই, যারা এই পতিত স্বৈরাচারের দোসর নন, তাদের নামেও কিন্তু আমরা এই মামলা হতে দেখেছি। যে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা নিয়ে কিন্তু সেই ব্যবসা, সেই ব্যবসা কিন্তু এই সরকার নির্দ্বিধায় তারা পরিচালনা করছেন। তারা জুলাই ফাউন্ডেশন তৈরি করেছেন, তারা অভ্যুত্থানের স্মৃতি হিসেবে জাদুঘরে রিক্সা রাখার কথা বলছেন। একই সাথে আবার ঢাকার সড়কগুলোতে তারা রিক্সা চলাচল বন্ধ করে দিয়েছেন, ব্যাটারি চালিত রিক্সাগুলো তারা জব্দ করে তারা নিলামে বিক্রি করে দিয়েছেন। এই যে দ্বিচারিতা, সেই দ্বিচারিতা কিন্তু আমরা মেনে নেব না। যে পূর্বের স্বৈরাচার সরকারের মতোই শ্রমিকদের উপরে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে গুলি চালানো হয়েছে। সাভারের ম্যাঙ্গোটেক্সের সুইং অপারেটর মোহাম্মদ কাউসার, তিনি যৌথ বাহিনীর গুলিতে শহীদ হয়েছিলেন। পরবর্তী সময়ে আমরা দেখেছি আরও দুইজন শ্রমিক তারা পরবর্তীতে শহীদ হয়েছেন। তাহলে আজকে যে পরিস্থিতি বিরাজ করছে, সেই পরিস্থিতিতে সেই পূর্ববর্তী স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারের পার্থক্য কোথায় দাঁড়াচ্ছে? বুয়েটের তিনজন শিক্ষার্থী তারা মোটরসাইকেল যোগে ঘুরতে বেরিয়েছিলেন। তারা যখন চেকপোস্টে ছিলেন, সেই চেকপোস্টে পুলিশ যখন তাদের জিজ্ঞাসাবাদ করছিলেন, তখন সাবেক ব্রিগেডিয়ারের সন্তান তিনি মদ্যপ অবস্থায় সেখানে গাড়ি চালাচ্ছিলেন। সেই গাড়ি তিনি বুয়েট শিক্ষার্থীদের উপরে তুলে দেন এবং তার গাড়ি চাপায় বুয়েটের সিএসসি বিভাগের একজন শিক্ষার্থী তিনি সেখানে মারা যান। আমরা পরবর্তী সময়ে দেখতে পেরেছি যে সেই যে খুনি, সেই খুনির মা বলেছেন যে তার সন্তানের নামে মামলা হবে হোক, কিন্তু তার ছবি যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া না হয়। এই ক্ষমতাধর এই ব্যক্তিরা জানেন যে মামলা হলে তাদের আসলে কিছু যায় আসে না, মামলা হবে, সেই মামলায় তারা খালাস পেয়ে যাবেন, কিন্তু যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ছবি আসে তাহলে তো বাংলার জনগণ সেই খুনিকে চিনে রাখবে, সেই খুনি পরবর্তীতে ক্যারিয়ার নাকি নষ্ট হয়ে যাবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলতে চাই, ইতোমধ্যে আপনি অনেক ব্যর্থতার পরিচয় দিয়েছেন, আপনি সসম্মানে পদ ত্যাগ করে চলে যান। আপনি শিক্ষার্থীরা ঢাকা ঢাকা শহরের শিক্ষার্থীদের ভেতর যে সংঘর্ষের ঘটনা ঘটেছে তা রোধ করতে আপনি ব্যর্থ হয়েছেন। ইজতেমায় যে চারজন মুসল্লি শহীদ হয়েছেন, সেই তাদের যে হত্যার হুমকি দিয়েছিলেন মামুনুল হক, তিনি বলেছেন যে সাদপন্থীদের যদি ইজতেমা ময়দানে ঢুকতে দেওয়া হয় তাহলে তুরাগ নদী নাকি রক্তে লাল হয়ে যাবে। সেই খুনি, খুনের মদতদাতা, সেই প্রশ্রয়দাতা মামুনুল হককে পাশে নিয়ে আপনি সংবাদ সম্মেলন করছেন। আপনি চিন্ময় কৃষ্ণ দাসকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে তাকে জেলে ভরেছেন। আপনি কেন মামুনুল হককে জেলে ভরছেন না? আমরা আজকে বলতে চাই যে কোনো ধরনের টালবাহানা আমরা মেনে নেব না। অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানের সময় স্বৈরাচার হাসিনা সরকার যে হত্যাকাণ্ড সংঘটিত করেছে তা দ্রুত সময়ের ভিতরে বিচার নিশ্চিত করতে হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।